সালমান এফ রহমানকে আজকে কোর্টে তোলার সময় এক আইনজীবী তাকে ডিম ছুঁড়ে মারেন। আজকে সেই জিনিসটি খুব ভাইরাল হয়েছে। সেই আইনজীবী কোর্টের কাজ শেষ করে মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে পদ্মা সেতুর কাছাকাছি আসার পর সেই আইনজীবী ফেসবুক লাইভে চলে যান। ফেসবুক লাইভ চলাকালীন সময়ে তিনি মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়। গুরুতর আহত অবস্থায় তিনি রাস্তার পাশে পড়ে থাকেন এবং এলাকাবাসী উদ্ধার করে হসপিটালে নিয়ে যান। সুপ্রিয় দর্শক, ওনার ফেসবুক লাইভ চলাকালীন একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই, একটা মোবাইল পড়ছে, দেন তো।
হয়, আমরা আছে আছে, আমরা পাইবেন, আমরা পাই, আমরা সব পাই।
এইটা
ঘুরে ভেঙে
গাড়ি ওই জায়গায় হাইওয়ে গাড়ি তো, মানে একটা আপনি ইয়ে হয় না।
না না, ব্রেক ইয়ে হয়ে সাইডে গিয়ে লোক লাগবে।
আমরা এই দরমার লক হয়ে যায় তো বারবার।
মানে আবার লকটা আনতে চেঞ্জ করে ফেলান, কাইটে ফেলান, তাইলে তো আর
এর ডাক্তার আছে, ব্যস্ত হন, তোমার ব্যান নিয়ে আন যা, তবু এটা ব্যান নিয়ে আন, ব্যান নিয়ে আন, ব্যান নিয়ে আন যান।
হ্যাঁ, কাইটে ফেলান, তাইলে আপনি সবচেয়ে বেটার।
ভাই, একটা কিছু আনেন না ভাইরা।
এটা ব্যান নিয়ে যা,
এই ভাই, এখন লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না, দিয়েন না, লাগবো না।
এটা ব্যান কেউ আনতারে না, বাইরে আগে করি কেন গেল কেমন আমি?
এক যে যেতে আছে এরে তো এরে এরে করি এ
হ্যাঁ, বাইরে ধরি ব্যান নিয়ে যা।
এরকম কই তুই নিয়ে আয়,
ওই
ভাই, একটা হুন্ডালে যান না ভাই।
তুই নিয়ে আয়, তুই আর কাছে হুন্ডাটা ভাই এর পরিস্থিতি ভালো না।
এর অবস্থা ভালো না, সেনাবাহিনী এই জায়গায়, এর কোনো হসপিটাল নাই ভিতরে।
সবই।
লোক বাসায় একটু ফোন দাও।